আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে মাসকালাইয়ের বড়া। এই মাসকালাইয়ের বড়া সামনে বছর বাসায় বানানো হয়েছিল। বাসায় বানানো একেবারে ফ্রেশ, কোনো ভেজাল নাই। আর এই মাসকালাইয়ের বড়া দিয়ে যে কোনো মাছ রান্না করলেই অনেক বেশি মজা লাগে। তাছাড়া আলুর ডাল রান্না করলেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে আমি এগুলো ভেজে নিব। যেহেতু এবড়ো থেবড়ো আছে তাই একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এক পাশ উল্টিয়ে দিয়েছি, এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আবার উল্টিয়ে দিব। একটু লাল লাল কালার করে আমি ভেজে নিব। বেশি ভাজলে আমার কাছে তিতা লাগে, তাই একটু লাল লাল করে এগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিব। এখানে চার পিস রুই মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপর ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। আধা ঘন্টা পর গরম তেলের মধ্যে ভেজে নেব। পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা গরম হলেই দিয়ে দিব মাছের পিসগুলো। একটু লাল লাল কালার করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। যখন একেবারে নরম হয়ে আসবে তখন সামান্য একটু পানি দিব যেন পুড়ে না যায়। এরপর দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন বাটা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো। ভালো করে এখন কষিয়ে নেব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, পানি অনেকটা কমে গেছে। ভালো করে এখন কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব একটা টমেটো কুচি করে দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর পর যখন টমেটো একেবারে নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। দুই মিনিট এপিট ওপিট করে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এভাবে মাছ রান্না করলে মাছটা অনেক বেশি মজা হয়। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি যেহেতু এখানে বড়াগুলো দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসলে মাসকালাইয়ের বড়াগুলো দিয়ে দিব।
বলক চলে এসেছে, এখন এখানে মাসকালাইয়ের বড়াগুলো দিয়ে দিব। বলক আসার পর মাসকালাইয়ের বড়াগুলো দিলে বড়াটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়, ময় মশলা বড়ার মধ্যে ঢুকে যায় এবং ফুলে ওঠে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। অনেকটা পানি কমে গেছে, এই পর্যায়ে নামিয়ে ফেলবো। ঠান্ডা হতে হতে ঝোলটা আরও কিন্তু কমে যাবে, মাসকালাইয়ের বড়াগুলো টেনে নেবে। দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে যদি মাসকালাইয়ের বড়া দিয়ে রুই মাছ রান্না করা যায়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা খাননি এভাবে রান্না করে তারা একবার হলেও আমার রেসিপি ফলো করে বাসায় রান্না করবেন।